আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, দেখেন এ বাচ্চার অবস্থা দেখেন, এতে খেতে চায় না, খেতে চায় না। এতে আমি যদি চারটা বাজে ভাত দিই, এতে সাতটা বাজে ভাত খাই উঠে, তখনও কিন্তু আপনার টিউশনির সময় হয়ে যায়, টিউশনির সময় হয়ে যায়, তারপরও তার ভাত শেষ হয় না। শেষ পর্যন্ত এই ভাতগুলা তিন ভাগের এক ভাগ ভাত সে ফেলে দেয়, প্লেটে রাখি দেয়। প্রতিটা নেলা খাইতে তার দশ মিনিট টাইম লাগে। দেখেন প্রতিদিন একই নিউজ, প্রতিদিন একই অবস্থা। এটার দোষ কি জানেন? এটার একমাত্র নষ্ট করছে, এটা একমাত্র খারাপ করছে ওই যে এলইডি, এলইডি খারাপ করছে। এলইডির সব দোষ, যত দোষ এলইডির দোষ। এলইডি দেখে দেখে না, দেখে দেখে ভাত মুখে দিলে, লোকমা মুখে দিলে খেতে চায় না, খেতে চায় না। এই যে এটুকুন ভাত নিয়েছি এই বুড়া বাচ্চার জন্য, এটুকুন ভাতও তার সারাদিন লেগে যায়, চার পাঁচ ঘন্টা লেগে যায়। দেখেন আমি এইভাবে খাওয়াই যদি দিই তাইলে একটু লেট হয়, কম হয়, আর যদি খাওয়াই না দিই তাহলে এখানে কালো যে বেগুন আছে, কালো বেগুনটাকে আমি ভেজে নিয়েছি, কালো বেগুন দিয়ে আজকে খাওয়াবো। দেখেন আপনিও এইভাবে খাওয়াবেন আপনার বাচ্চাকে। কোনো বাচ্চাই খেতে চায় না, কিন্তু তাদেরকে খাওয়ানোর জন্য একটু ফর্মুলা ইউজ করতে হয়। বিসমিল্লাহ। এভাবে তরকারি দিয়ে মেখে মেখে খুব সুন্দরভাবে বাস মুখে লোকমা দিবেন, একটু জলদি জলদি খাবে। যদি বলি তুমি এলইডি দেখছো কেন, এলইডি দেখেই তো দেরি হয়, এলইডি না দিলে তো খাওয়াই বন্ধ হয়ে যাবে। এলইডি না দিলে খাওয়াই খেতে চায় না, মারলেও খায় না। সবকিছু করে দেখছি, কোনো ইয়ে নেই। শুধু একটা উপায় আছে, সে উপায়টা বলবো, রাখেন। সে উপায়টা যদি অ্যাপ্লাই করে তাহলে জলদি জলদি খায়, আর কোনো ইয়ে দেরি হয় না তেমন একটা। এভাবে মেখে মেখে ভাত খাওয়াই দিলে জলদি জলদি খায়। নিজের হাতে দিলে এক চামচ এক চামচ করে খেতে খেতে সারাদিন লেগে যায়, তারপরেও তার খাওয়া শেষ হয় না। এদেরকে কি করার উচিত বলেন? এমন মাইর দিবার উচিত, মাইর তো দিই, এরপরেও হয় না। জলদি জলদি খায় না, জলদি জলদি খেতে দেরি হয়। দেখেন একদম চট জলদি খেয়ে নিচ্ছে, কত দশ মিনিটের আগে খাওয়া শেষ, শেষ হয়ে গেছে প্রায়। দেখেন যদি ওরে দিই তাহলে ও সারাক্ষণ বসে থাকে, ওর কোনো খাওয়া শেষই হয় না, শেষই হয় না। আমাদের এদেশে এখন খারিফ চলতেছে, আমাদের এদেশে এখন খারিফ চলতেছে। এই খারিফে মানুষ বিদেশ থেকে, বাইরের দেশ থেকে একদিন চব্বিশ ঘন্টা ষাট রিয়াল করে একটা বাসা ভাড়া নেয়। আর আমরা এখানে সারা বছর, আজকে পনেরো প্লাস আমরা এখানে এই দেশে, কিন্তু আমরা খারিফে বাইরে যেতে পারি না তেমন একটা, একমাত্র এদের জন্য। এদের জন্য এর বড় আর একজন আছে, ওর জন্য যেতে আগে যেতে পারতাম না, এখন ওর জন্য যেতে পারি না। বলেন, মানুষ বাইরে থেকে আমাদের এখানে আসে সৌন্দর্যটা উপভোগ করার জন্য, আমরা কিন্তু যেতে পারি না ওর জন্য। ও খেতে খেতে মাগরিবের আজান দিয়ে দেয়, খেতে খেতে মাগরিবের আজান শেষ হয় না। এই টিউটর এই টিউশনি থেকে ফোন করে করে কতবার করে বলে, কিন্তু এরপরও ওর খাওয়াই শেষ হয় না, হা করে বসে থাকে, হা করে বসে থাকে। এলইডি যদি অফ করে দিই তাহলে মুখে খানায় নিবে না, মারতে মারতে একদম শেষ, তারপরও নিবে না। শুধু একটা উপায় আছে, আপনিও আপনি এটা অ্যাপ্লাই করবেন। শুধু যদি বলি না আজকে তুমি ফুচকা খাও, ফুচকা খাওয়াবো তোমাকে, একথা বললে জলদি জলদি খায়, একদম অল্প সময়ের ভিতরে খাওয়া শেষ হয়ে যায়।
সব বাচ্চারাই ফুচকা পাগল, ফুচকা প্রিয়। দুই একদিন খাওয়াবেন, দু একদিন খাওয়ার পরে তিন দিন দিন বলে তুমি দুদিন খাও, এরপরে তিন দিনের দিন তোমাকে ফুচকা বানাই দিব, এই কথা বললে জলদি জলদি খেয়ে নিবি। ও এই এই আমার বাচ্চাটাও যদি বলি বলে তোমাকে ফুচকা দিব, ফুচকা খাওয়াবো, এ কথা বললে একটু জলদি জলদি খায়, দশ পনেরো মিনিটে শেষ করে ফেলে, তখন আর আমাকে কষ্ট করতে হয় না। আপনি আশা করি এটাই অ্যাপ্লাই করবেন, এটাই অ্যাপ্লাই করলে ট্রাই করলে খাওয়া শেষ হয়ে যাবে। ফুচকা খাওয়ার কথা বললে নাচানাচি শুরু হয়ে যায়, আর দেরি নেই। ফুচকা বানাতে তো একদিন বানিয়ে রেখে দিলে নর্মাল ফ্রিজে, মাঝে মাঝে দুই একদিন পর পর খাওয়াই, এর সাথে মানে এগুলা করি। দেখেন ফুচকাওয়ালা ফুচকা শেষ হয়ে গেছে, খাওয়া শেষ হয়ে গেছে। আপনারা এইভাবে ট্রাই করবেন। বাচ্চাদেরকে বেশি ফাড়াফাড়ি করলে ওরা খেতে চাইবে না, লোভ লালসা দিয়ে খেয়ে খাওয়াতে হয়। যারা শুরু থেকে আমাদের ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন আর শেয়ার করবেন। তারপরে আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমাদের ভিডিওটা পুরো দেখবেন। আল্লাহ হাফেজ।